আইন অমান্য আন্দোলন কি? ভূমিকা। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে করা 1922 সালের অসহযোগ আন্দোলন এবং 1924 সালের খিলাফত আন্দোলন ব্যর্থ হয়, ফলে 1930 সালে আইন অমান্য আন্দোলন শুরু হয়। আইন অমান্য আন্দোলন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক নূতন অধ্যায়ের সূচনা করে। অসহযোগ আন্দোলনের মাধ্যমে যে অভূতপূর্ব গণসমাবেশের সূচনা হয়, তা আইন অমান্য আন্দোলনের মাধ্যমে বেগবান ও বিস্তৃতি লাভ করে। আইন অমান্য আন্দোলন। 1927 থেকে 1930 পর্যন্ত ব্রিটিশ সরকার সাইমন কমিশন গঠন করে, যদিও ভারতবাসী এই মিশন প্রত্যাখ্যান করেন। কংগ্রেস নেহেরুর রিপোর্টের মাধ্যমে ও মুসলিম লীগের 14 দফা দাবির মাধ্যমে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ে পৃথক পৃথকভাবে স্বায়ত্তশাসন ও সম্প্রদায়ের মতো স্বার্থ আদায়ের চেষ্টা, যদিও কোনো দাবি পূরণ হয়নি। এ কারণে 1929 সালে কংগ্রেস লাহোর অধিবেশনে কয়েকটি দাবি সংবলিত অসহযোগ ডাক দেয়। দাবিগুলো হল, প্রথমত, কেন্দ্রীয় প্রাদেশিক পরিষদের কংগ্রেস সদস্যের পদত্যাগ। দ্বিতীয়ত, ভারতের জন্য স্বাধীনতার প্রস্তাব। তৃতীয়ত, আইন অমান্য প্রস্তাব গৃহীত হয়। মহাত্মা গান্ধীকে এই আন্দোলনের পরিচালনার নেতৃত্ব গ্রহণের আহ্বান জানানো হয়। তিনি এই আন্দোলন অহিংসা পন্থায় পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। আইন অমান্য আন্দোলন যদিও ব্যর্থতায় পর্যবসিত হয়, তবুও এই আন্দোলনের গতিধারা ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে আরও শক্তিশালী ও গণমুখী করে তোলে। আইন অমান্য আন্দোলন ভারতের জাতীয়বাদী আন্দোলনকে গতিশীল করে এবং বিভিন্ন শ্রেণীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সঞ্চয়ের সৃষ্টি করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।